আর এই পুনর্গঠনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে একটা ব্যাংক, যেই ব্যাংক বাংলাদেশে আজকে রেমিটেন্স আমদানির ক্ষেত্রে গোটা বাংলাদেশের জন্য অর্থনীতির মেরুদণ্ড হিসেবে ভূমিকা পালন করছে। সেটা কোনো কনভেনশনাল সুদ ভিত্তিক ব্যাংক নয়, সেটা একটা ইসলামিক ব্যাংক। কারণ ইসলামী ব্যাংকের যে ফর্মুলা, সেটা ডিপোজিটারদের অর্থের নিরাপত্তা প্রদান করে। ইসলামিক ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সিস্টেমের মধ্যে যারা অর্থ সঞ্চয়কারী তাদের অর্থের নিরাপত্তা হয়। ইসলামিক ব্যাংকিং এর মধ্যে যারা ব্যাংক থেকে প্রপারলি যারা লোন গ্রহণ করে, যারা বিনিয়োগ গ্রহণ করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। এখানে ডিপোজিটাররাও ক্ষতিগ্রস্ত হয় না, সঞ্চয়কারীরাও ক্ষতিগ্রস্ত হয় না, বিনিয়োগ গ্রহণকারীরাও ক্ষতিগ্রস্ত হয় না। উভয় পক্ষের স্বার্থ রক্ষা করার একমাত্র ব্যাংকিং ব্যবস্থা আল্লাহ প্রদত্ত শরিয়ার আলোকে পরিচালিত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা। মোহতারাম হাজরিন, বিস্তারিত আলোচনা করলাম না, শুধু বাংলাদেশের কথা বললাম। পৃথিবীর যে কোনো দেশে যান, সেই দেশে আপনি ইসলামের ব্যাংকিং পাবেন। আর ইসলামের এই ব্যাংকিং ব্যবস্থা শুধু মুসলমানদেরকে সার্ভিস দেয় না। আরে ভাই বলেন তো, বাংলাদেশে যে ইসলামী ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোতে হিন্দু ভাইদের অ্যাকাউন্ট নাই, বৌদ্ধদের অ্যাকাউন্ট নাই, খ্রিস্টানদের অ্যাকাউন্ট নাই? তাহলে তারাও এই ব্যাংকগুলোর মাধ্যমে সার্ভিস পাচ্ছে, সেবা পাচ্ছে। কারণ কেবলই মুসলমানের তরে দুনিয়াতে আসেনি তো ইসলাম। ইসলাম শুধু মুসলমানের স্বার্থ দেখে না, ইসলাম শুধু মুসলমানকে সেবা দেয় না, ইসলাম দুনিয়াতে যেরকম মুসলমানকে সেবা দেয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের জন্য ইসলাম তার নাগরিক সেবা শতভাগ নিশ্চয়তা প্রদান করে। আখেরি আরেকটা পয়েন্ট আমি আলোচনা করি, এরপরে আমি আমার আহ্বানের দিকে চলে যাব। দেখেন, যে কোনো ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে অন্যের অন্য ধর্মের লোকেরা থাকবে কি থাকবে না? বলেন, জোরে বলেন, থাকবে কি থাকবে না? আচ্ছা, আমরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি, এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে কি থাকবে না? তর্কের খাতিরে ধরে নিলাম, যদি এখানে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা থাকবে কি থাকবে না? এখানে যদি বৌদ্ধ বা খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা থাকবে কি থাকবে না? তাহলে যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, সেই ধর্মে সেই রাষ্ট্রে অন্য ধর্মের লোকেরাও থাকবে। যদি অন্য ধর্মের লোকেরাও থাকতে হয়, সেক্ষেত্রে আমার সবগুলো ধর্মের কাছে একটা যৌক্তিক প্রশ্ন হলো এই, হে ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, আদার্স ধর্ম, সব ধর্মের কাছে আমার অভিন্ন কোয়েশ্চেন, অভিন্ন প্রশ্ন, তোমরা যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবা, তোমার সেই রাষ্ট্রের মধ্যে অন্য বিধর্মী যারা থাকবে, সংখ্যালঘু যারা থাকবে, ওই ধর্মের আলোকে সংখ্যালঘুদের কি কি অধিকার তারা প্রাপ্ত হবে, সংখ্যালঘুরা তারা তোমার কাছ থেকে কি কি সুবিধা পাবে, কি কি কর্তব্য তাদের পালন করতে হবে, জবাব দাও।
সংখ্যালঘুদেরকে কি অধিকার দিবে জবাব দাও। আমাদের এই চিৎকার আকাশ থেকে জমিন পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ পৃথিবীর তাবৎ ধর্মাবলম্বীরা কেউ অন্য ধর্মের রাষ্ট্রের মধ্যে মুসলমানদের জন্য কি অধিকার তার ধর্মে সংরক্ষিত আছে, ধর্মগ্রন্থ এবং ধর্মের প্রণেতাদের রেফারেন্স দিয়ে সঠিক কোন চিত্র আমাদের কাছে উপহার দিতে পারবে না। যদি তাদের কাছ থেকে আমরা কোনো ফর্মুলা না পাই, আর তাদের দেশের চিত্রগুলো যদি আমরা তাকিয়ে দেখি, যদি আমরা একশো কোটি হিন্দুত্ববাদীর ভারতের দিকে তাকিয়ে দেখি, কোন ফর্মুলা তো পেলাম না। বাস্তব আমরা কি পাই? যারা হিন্দুত্ববাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছে তাদের দেশে আমরা দেখতে পাই মুসলমানদের অধিকার কিভাবে লঙ্ঘিত হয়। এক মুসলমান গরুর গোশত খাওয়ার অপরাধে জ্বলন্ত আগুনে পুড়িয়ে তাদেরকে হত্যা করা হয়। এক মুসলিম নারীকে ইসলাম গ্রহণ করবার অপরাধে উপর্যুপরি তাকে ধর্ষণ করে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে গুজরাটের কসাইরা এক আহমদাবাদে হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে হত্যা করে দেয়। এটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে মুসলমানদের এই করুণ পরিণতি দেখতে পাই। আমাদের পার্শ্ববর্তী মায়ানমারের রাখাইন রাজ্যের আরাকান অঞ্চলে আমরা কি দেখতে পাই? তেরোশো বছর ধরে রোহিঙ্গা মুসলমানরা সেখানে বসবাস করে। তাদের অপরাধ তারা মুসলমান, তাদের অপরাধ তারা ইসলামের কালেমা পড়েছে, তাদের অপরাধ তারা আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছে, তাদের অপরাধ তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছে। এই অপরাধে উগ্র বৌদ্ধবাদীরা, উগ্র রাখাইনের বৌদ্ধিস্টরা মুসলমানদের সঙ্গে এমন কোন জুলুম এবং অত্যাচার নাই যেই জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার তাদের উপর পরিচালনা করে নাই। গর্ভবতী মায়ের পেট বিদীর্ণ করে সেই মায়ের পেট থেকে গর্ভের সন্তানকে বের করে সেই সন্তানকে দিয়ে মায়ের চোখের সামনে ফুটবল খেলেছে, মায়ের সামনে সন্তানকে টুকরো টুকরো করে হত্যা করেছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করে মায়ের ইজ্জত ছিনতাই করা হয়েছে, সন্তানের সামনে পিতাকে হত্যা করা হয়েছে, বাবার সামনে সন্তানকে, ভাইয়ের সামনে বোনকে খুন করা হয়েছে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এভাবে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমান শুধুমাত্র জীবনটুকু হাতে নিয়ে যখন তারা রাখাইন থেকে, আরাকান থেকে বাংলাদেশের দিকে তারা রওনা করেছে, প্রতিমধ্যে একশত মানুষ রওনা করলে পঞ্চাশ জনকে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, বাকি পঞ্চাশ জন কোন রকম প্রাণটা হাতে নিয়ে সমস্ত জীবনের অর্জিত সম্পদ পিছনে ফেলে জানটা নিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে।
এগুলো আমি কাল্পনিক কাহিনী বলতেছি না, বলেন এগুলো আমি আমার বানানো গল্প বলতেছি। যদি কারো মনে হয় বানানো গল্প বলতেছি, যান এখনো বাংলাদেশের সেই আপনারা।